আসসালামু আলাইকুম। Made of versus made from, এই বিষয়ে আজকে আমরা জানবো যে কখন made of বসে এবং কখন made from হয়। তো চাকরি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন অনেক বেশি এসে থাকে। যেমন দেখেন, Curd is made dash milk, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2024 সালে প্রশ্নটা এসেছে। এখানে made of হবে, মেড ইন হবে, বাই হবে অথবা ফ্রম হবে, কোনটা হবে? তো চলুন made of এবং made from এর বিস্তারিত আমরা জেনে নিই। প্রথমে made of. Made অফের নিয়মটা হচ্ছে যখন কোনো জিনিসের মূল উপাদান পরিবর্তিত না হয়ে দৃশ্যমান থাকে তখন made of ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো বস্তু যে উপাদান থেকে তৈরি হয় সেই বস্তু দেখে যদি ওই উপাদানটাকে শনাক্ত করা যায় তখন made of বসে। এটি বোঝায় যে বস্তুটি কোন উপাদান দিয়ে গঠিত এবং উপাদানটি সহজে চেনা যায়। অর্থাৎ উৎপন্ন বস্তুটি দেখেই আপনি উপাদানটা চিনতে পারবেন, তখন আপনি দেবেন হচ্ছে made of. এক্সাম্পলসে আসেন, the table is made of wood. এখানে দেখেন টেবিল কাঠ থেকে উৎপন্ন, কাঠ থেকে তৈরি। তাহলে টেবিল দেখে আমরা অবশ্যই কাঠকে শনাক্ত করতে পারি, কাঠ চিনতে পারি। তাহলে টেবিল দেখে যেহেতু কাঠটাকে চিনতে পারা যাচ্ছে, চেনা যাচ্ছে, তাহলে বস্তু দেখে যদি উপাদান চিনতে পারি আমরা যে কোন উপাদান থেকে উৎপন্ন হয়েছে, তৈরি হয়েছে, তখন আমরা বসাবো made of. তাহলে এখানে the table is made of wood. পরের উদাহরণটা দেখেন, this ring is made of gold. তো এখানে রিংটা হচ্ছে আংটি, আংটিটা স্বর্ণ থেকে তৈরি করা হয়েছে। দেখুন রিং অর্থাৎ আংটি দেখে আমরা স্বর্ণ শনাক্ত করতে পারি, অর্থাৎ আংটি বস্তু এবং এর উপাদান হচ্ছে হলো গোল্ড। তাহলে বস্তু দেখে আমরা তার উপাদানটা শনাক্ত করতে পারতেছি, যে কারণে এখানে আমাদের হবে made of. তাহলে made of বিষয়টা আমরা আরো স্পষ্ট করতে গেলে যেটা হবে সেটা হচ্ছে যে বস্তু দেখে যদি আমরা উপাদান শনাক্ত করতে পারি এবং উপাদানটা যদি দৃশ্যমান হয়, বস্তু যে যে উপাদান দিয়ে তৈরি সেটা যদি দৃশ্যমান হয়, সেটা যদি আমরা দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে হবে made of. পরবর্তীতে আসেন made from. Made from হচ্ছে যখন কোনো বস্তু তৈরি করতে কাঁচামালকে রাসায়নিক বা শারীরিক পরিবর্তনের মাধ্যমে সম্পূর্ণ নতুন কিছুতে রূপান্তরিত করা হয় তখন বসে made from. অর্থাৎ যখন কোনো বস্তু কোনো উপাদান থেকে তৈরি হওয়ার পরে সেটা পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ ওই বস্তুটা দেখে আমরা উপাদান শনাক্ত করতে পারবো না যে কোন উপাদান থেকে এটা উৎপন্ন হয়েছে বা কোন উপাদান দিয়ে এটা তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা made from দেব। উপাদানটি আগের চেহারায় চেনা যায় না, অর্থাৎ উপাদানটা পরিবর্তিত হয়ে পরিবর্তনের মাধ্যমে নতুন কিছু উৎপন্ন করে। অর্থাৎ আমরা উৎপন্ন বস্তুটা দেখে আমরা চিনতে পারবো না যে এটা কোন উপাদান থেকে তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা বসাবো made from. এক্সাম্পলসে দেখেন, paper is made from wood. এখানে পেপার কাগজ কাঠ থেকে উৎপন্ন, কাঠ থেকে তৈরি। তাহলে আমরা পেপার দেখে বা কাগজ দেখে আমরা বলতে পারবো না যে এটা কাঠের মতো বা এটা দেখতে কাঠের মতো বা এটা কি থেকে তৈরি হয়েছে। আর পেপার দেখে কখনোই বলতে পারবো না যে এটা কাঠ থেকে তৈরি হয়েছে। অর্থাৎ পেপার এবং উড সম্পূর্ণ দুটো আলাদা বস্তু এবং পেপার দেখে আমরা এর উপাদান যে কাঠ ছিল সেই কাঠটা আমরা শনাক্ত করতে পারবো না। এই জন্য paper is made from wood. আরেকটা জিনিস একটু মনে রাখতে পারি, সেটা হলো যে যদি উপাদানটা অদৃশ্য হয়, দেখেন পেপার কাঠ থেকে তৈরি, কাঠ আমরা পেপার দেখে আমরা উডটাকে শনাক্ত করতে পারতেছি না, অর্থাৎ উডটা কাঠটা এখানে অদৃশ্য, সেক্ষেত্রে আমরা বসাবো made from. পরের উদাহরণটা দেখেন, cheese is made from milk. তাহলে চিজ হচ্ছে পনির, তো দুধ থেকে পনির তৈরি হয়। তাহলে আমরা পনির দেখে কিন্তু এর উপাদান যে দুধ সেটা আমরা শনাক্ত করতে পারবো না। এই জন্য আমরা এখানে বসাবো হচ্ছে made from milk, cheese is made from milk. তো মোট কথা, উৎপন্ন বস্তু দেখে যদি আপনি উপাদান শনাক্ত করতে না পারেন, যেমন এখানে আমি চিজ বা পনির দেখে এর উপাদান যে মিল্ক এটা আমি শনাক্ত করতে পারতেছি না বা এটা শনাক্ত করা যায় না, সেই সব ক্ষেত্রে আমরা বসাবো made from. কিছু প্র্যাকটিস করে আসি আমরা। চলুন, প্রথমে আছে curd is made dash milk. Curd হচ্ছে দই, দইটা হচ্ছে দুধ থেকে উৎপন্ন। তাহলে আমরা জানি দই এবং দুধ অনেকটাই দৃশ্যমান, অর্থাৎ আমরা দই দেখে আমরা বলতেই পারি যেটা দুধ থেকে উৎপন্ন হয়েছে, এটা চেনা যাচ্ছে। তাহলে এখানে আমরা দেব হচ্ছে made of. তারপর দেখেন wine is made dash grapes. তাহলে মদ হচ্ছে আঙ্গুর থেকে উৎপন্ন, আঙ্গুর থেকে তৈরি। এক্ষেত্রে ওয়াইনটা দেখে আমরা ওয়াইন এবং গ্রাফসের ভিতর যদি আমরা পার্থক্য করি, দেখেন ওয়াইন দেখে আমরা গ্রাফস চিনতে পারবো না, অর্থাৎ ওয়াইন দেখে আমরা গ্রাফসকে শনাক্ত করতে পারবো না, এক্ষেত্রে আমরা দেবো made from. পরের উদাহরণটা দেখেন, the building is made dash bricks. তাহলে বিল্ডিংগুলো হচ্ছে ইট দিয়ে তৈরি, ইট দিয়ে তৈরি। তাহলে এখানে বিল্ডিং দেখে আমরা ইটটাকে শনাক্ত করতে পারবো কি পারবো না? অবশ্যই পারবো, কারণ আমরা বিল্ডিং দেখেই বলবো যে এই বিল্ডিংগুলো ইট দিয়ে তৈরি। তাহলে যখন দৃশ্যমান হয়, অর্থাৎ বিল্ডিং দেখে আমি যেহেতু ইট চিনতে পারতেছি, তাহলে এখানে আমার হবে made of bricks. পরের উদাহরণটা হচ্ছে Paper is made dash trees. তাহলে পেপারটা গাছ থেকে তৈরি হয়। তাহলে এক্ষেত্রেও দেখেন পেপার দেখে আমি ট্রি উপাদানটাকে আমি শনাক্ত করতে পারতেছি না, যে কারণে আমাদের এখানে হবে হচ্ছে paper is made from trees. শেষ উদাহরণটা, the vase is made dash glass. Vase হচ্ছে ফুলদানি, তাহলে ফুলদানি গ্লাস থেকে তৈরি হয়। এটা ভেজ দেখে আমি বলতে পারবো যে এটা গ্লাস থেকে তৈরি হয়েছে, তার মানে দৃশ্যমান, তার মানে ভেজ এবং গ্লাস দুটো দৃশ্যমান বিষয়। অর্থাৎ ভেজকে আমি শনাক্ত করতে, ভেজ দেখে আমি শনাক্ত করতেছি যে এটা গ্লাস থেকে উৎপন্ন হয়েছে। এই জন্য এখানে আমরা বসাবো made of, অর্থাৎ the vase is made of glass. আশা করি made of এবং মেড ফ্রমের যে পার্থক্যটা সেটা আমরা বোঝাতে পেরেছি। Thanks for watching.